আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে চলে এসেছি গোদাগাড়ী উপজেলার ঝলঝলিয়া গ্রাম পাকড়ি ইউনিয়নের আদিবাসী জীবনযাত্রা দেখানোর জন্য। আজকে আপনাদের দেখাবো আদিবাসীদের হাসির দুঃখ, কান্না, তাদের জীবনযাপন যতটুকু পারে চেষ্টা করব আপনাদের সামনে উপস্থাপন করার। আদিবাসীদের খাদ্যাভ্যাসে রয়েছে কিছুটা পার্থক্য, অর্থাৎ তারা শামুক, ঝিনুক, কাঁকড়া এসব জাতীয় খাবার খেয়ে থাকে এবং শুয়োর অর্থাৎ কালো খাসি যেটাকে বলে সেটাও খায়। আমাদের সাথে তাদের পার্থক্য, অর্থাৎ অন্য জাতির সাথে একসাথে বসবাস করলেও তাদের পার্থক্য রয়েছে খাবারে এবং বেশ অনেক কিছু জীবনযাপনে। আদিবাসী এক মহিলা তার নিপুণ হাতে বানাচ্ছে গরমে বেশ আরামদায়ক খেজুর পাতার পাটি, যা বিভিন্ন জায়গাতে বসা বা এটাতে শোয়া বেশ আরামদায়ক। তারা রীতিমতো নিরলস পরিশ্রম করতে বেশ অভ্যস্ত। পাটিগুলো বানানোর জন্য তারা খেজুর পাতা সংগ্রহ করে তাতে রং বেরং এর রং লাগিয়ে রাখে যাতে দেখতে সুন্দর লাগে। একটি পাটি বানাতে বেশ পরিশ্রম হয়। শুনুন তাদের ভাষায়, তাদের কথায়, পাটি বানাতে কীরকম পরিশ্রম এবং কীরকম খরচ এবং তাতে থেকে তারা কীরকম আয় করে, অর্থাৎ একটি পাটি বানাতে কত টাকা খরচ হবে এবং একটি পাটি বিক্রি করলে তারা কত টাকা পাবে। চলুন শোনা যাক তাদের মুখেই।
এটা নিয়ে আসি আমরা চাপাই থেকে। চাপাই থেকে নিয়ে আসে শুকাইয়ে আমরা এইভাবে ইয়ে করে ওই যে রং কিনি থেকে, বাজার থেকে দিয়ে আমরা বানাই এটা।
আচ্ছা, একটা পাটি বানাতে কতদিন সময় লাগে?
লাগবে যাই হোক, ঠিক মতন বানাইলে হয়তো বা এক মাসও লাগে।
এই কালারগুলো কি আগে করে নেন, রংগুলো?
হ্যাঁ, রংগুলো না আগে করে নি। ওই যে রংগুলো ওই যে পানিতে একটু পানি গরম করে ওই পাতাগুলো চোবড়ায় ইয়ে ওই রং পানিতে রং হয়ে যায়।
আচ্ছা, একটা পাটি বিক্রি করলে কিরকম টাকা পান?
যে একটা পাটি বেচলে হয়তো বা 1000-1200 টাকা।
লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়।
বানাতে তো খুব ভালো কষ্ট, কারণ একটা পাটি বানাতে এক আধ মাস লেগে যায়, তাতে অনেক পরিশ্রম।
হ্যাঁ, অনেকে আমরা কষ্ট মানে কষ্ট হয়ে বানাইতে।
যে হারে পরিশ্রম সে হারে কিন্তু খাই নাই।
না, খুব কষ্ট হয়, তারপরে এটা বানায় সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করেন কোথায়?
হয়তো বা গ্রাম থেকে নিয়ে যায় কতক মানুষ, আবার বাজারেও নিয়ে যায়।
গবাদি পশুর খাবারের জন্য তৈরি হচ্ছে ঘাস এবং ধানের গাছ দিয়ে খাবার, এবং বছরের ফসল নিয়ে যাচ্ছে গরুর গাড়িতে করে তাদের বাসায়। কাদাবাসের একাংশ কাঁকড়া। শুধুমাত্র নাচ গান, পাটি বিক্রি, বিভিন্ন হাতের কাজ থেকে শুরু করে তারা গান বাজনাতে রয়েছে তাদের অনেক আনন্দ এবং বিশাল নিপুণতা। এখানে চলছে গান বাজনার মানে বাদ্যযন্ত্র বাজানোর প্রশিক্ষণ। বর্তমানে আদিবাসী শিশুরা স্কুল যায় এবং পড়াশোনা করে তাদের জীবন আরও সুন্দর করার লক্ষ্যে।
এটি আদিবাসীদের একটি স্কুল। খেলাধুলা রয়েছে তাদের বিপুল উৎসাহ এবং পারদর্শিকতা। তারা এই খেলাধুলা, গান বাজনা, কৃষিকাজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, অর্থাৎ নার্সিং বা নার্সিংয়ের জায়গাতে তারা একটা বিশাল অধিকার রাখেছে।
আমার নাম রতি হেমব্রম। আমাদের গ্রাম হচ্ছে ঝলঝলিয়া।
শুনুন এই মেয়ের কথায়।
বাবার নাম সুভাষ হেমব্রম, মায়ের নাম চিতলিয়া বেসরা। আমি একজন নার্সিং স্টুডেন্ট, এবার লাস্ট ইয়ার। আমরা গ্রামে যারা থাকি তারা সাধারণত এর আগে মনে হয় আমরা এই সেকেন্ড জেনারেশন যারা, আমি এই গ্রাম থেকে নার্সিংয়ে মানে পড়াশোনা করতেছি। এর আগেও যারা ছিল ওনারা এখন জব করতেছে। আর আমাদের নার্সিংয়ে যাওয়ার স্ট্রাগলটা আমরা মূলত এইখানে আমরা সরাসরি কেউ আমাদের মোটিভেট করে না, আমরা জাস্ট বিভিন্ন খোঁজ খবর নেওয়ার পর আমরা নিজেরাই নিজেরা নার্সিং প্রফেশনে যাই। আর আমাদের মোস্ট যেটা বাধা সেটা হচ্ছে আমাদের মনে করেন যে আর্থিক সমস্যাটাই বেশি, যেটা যোগান দিতে মা বাবারা হিমশিম খেয়ে যায়, যার কারণে আমাদের ইচ্ছা থাকলেও অনেক সময় অনেক ছেলেমেয়েরা নার্সিংয়ে পড়তে পারে না। কারণ হচ্ছে নার্সিংয়ে পড়াশোনা করতে গেলে অনেক খরচ লাগে, সেক্ষেত্রে পড়াশোনাটা অনেকটা ঝুঁকির মুখে পড়ে যায়। এখন আমরা যখন নিজেদেরটা ভাবতে যাই তখন বাবা মারা কষ্ট করে সংসার চালানোটা কষ্টকর হয়ে যায়। আর যদি আমরা সংসারের দিকে তাকাই তাহলে আমাদের মানে নার্সিং পড়াশোনাটা বৃথা হয়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা নার্সিং কমপ্লিট করতে পারি না বা টাকা পয়সার কারণে আমরা সামনের দিকে আগাতে পারি না। কিন্তু এটাই আশা করি আমরা ভবিষ্যতে যেন সেবার ক্যাডার হয়ে আমাদের যারা ছোট বোনেরা আছে তাদেরকে এবং আমরা মোটিভেট দিয়ে আমাদের বিভিন্নভাবে হেল্প করে যারা আমরা এখন সামনে জব করব, আমাদের হাত ধরে যেন ছোটরাও আমাদের প্রফেশনে আসতে পারে এবং আমরা পৃথিবীর সকল মানে ইয়েতে আমরা বিশেষ ক্যাডার হয়ে মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ।
আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানালে উপকৃত হব এবং এরকম ভিডিও আরও চান কিনা তা কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।